হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 12:10, আর আমি লেগে পড়েছি দেখো ফ্রিজ পরিষ্কার করতে। তো এতক্ষণ রান্নাবান্না সারছিলাম, তো এইবার লেগে পড়েছি ফ্রিজ পরিষ্কার করতে। তো ফ্রিজে জানো তো মিষ্টি চুরি করে খেয়েছে পিন্টুদা, আর সারা ফ্রিজে মিষ্টির রস ফেলে একদম মানে চিটচিট করে রেখেছে, একদম ফ্রিজে হাত দিতে পারছি না, বাস্কেটের নিচে টিচে একদম রসে মাখামাখি ছিল। তো যাই হোক, বাস্কেটটা মেয়ে বের করে একদম মেজে টেজে বাস্কেটটা পরিষ্কার করে মুছে রাখছে, আর আমি এখানে দেখো ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একদিকে ভালোই হয়েছে, মিষ্টি চুরি করে খেতে গিয়ে রস ফেলেছে, আর এই ফাঁকে আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। তো দেখো এইভাবে ফ্রিজটা ভালো করে মুছে নিয়েছি। এই দেখো একদম আমার মোছা কমপ্লিট, একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। তো বলতে পারো পুজোর আগে ফ্রিজ পরিষ্কার করা। তো চলো ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি পরিষ্কার করার পরে। তো দেখো বাইরেটা ওইরকম পরিষ্কার করে নিয়েছি, একদম চকচক করছে নতুনের মতো। তো পুজোর আগে ফ্রিজটা একটু পরিষ্কার করা দরকার ছিল, কেননা প্রায় 3 বছর পর 4 বছর পর আমি ফ্রিজটা পরিষ্কার করছি। তো আমার ফ্রিজ পরিষ্কারই থাকে, আমার ফ্রিজ যখন একটু নোংরা হয় তখনই আমি পরিষ্কার করে নিই, খুব নোংরা হতে দিই না, সেই জন্য পরিষ্কার থাকে। তো পরিষ্কার ভাবছিলাম করব, তো তারপরে করব করব করে আর করা হচ্ছিল না। তারপরে ফাইনালি পিন্টুদা মিষ্টি চুরি করে খেতে গিয়ে রস ফেলে মাখামাখি করেছে। তারপরে ভাবলাম চলো তাহলে ফ্রিজটা পরিষ্কার করেই নিই, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে, তো সেই জন্য আর কি ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। আর ডিপটা দেখো একদম সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করেছি। আর দেখো এইসব বরফের ট্রেটা বা নিচের ট্রেটা সব পরিষ্কার ধবধবে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এক ফোঁটা ময়লা নেই, 5 বছর হয়ে গেছে ফ্রিজটা, কেউ বলবে দেখে মনে হচ্ছে সদ্য নতুন কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, যত্নে রাখলে না জিনিস আর ভালোই থাকে, আর একটু পয় পরিষ্কার করে রাখতে হয়। তো দেখো বন্ধুরা, আমার ফ্রিজের এই যে ডিপের ভেতরে ট্রেগুলো একদম খুলে মেজে টেজে পরিষ্কার করে একদম দেখো সেট করে দিয়েছি। তো কি ভালো লাগছে তাই না? আমার একদম নোংরা ভালো লাগে না বন্ধুরা, সত্যি কথা বলছি, নোংরা পছন্দ করি না, দেখতে পারি না, যতটুকু পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর দেখো ফ্রিজের ভেতরে দেখো ফ্রিজ ম্যাট পেতেছি, তো টেবিল ম্যাট কি ফ্রিজ ম্যাট আমি জানি না, তবে ফ্রিজের কভারের সঙ্গে এই ম্যাটটা দিয়েছিল, সেই জন্য আর কি ফ্রিজের ট্রেগুলোর ওপরে পেতে দিয়েছি। তো দেখো বাস্কেটটা দেখো একদম পরিষ্কার ধবধবে নতুনের মতো হয়ে গেছে। তো পুরো ফ্রিজ বন্ধুরা, মানে ওই যে 100 টাকার যে মিষ্টির এগুলো দেয় না, কি বলে ওগুলোকে, মানে কি বলবো আমি বলতে পারছি না। তো যাই হোক, 100 টাকার মিষ্টি আনলে যে প্লাস্টিকের কন্টেনার কি কি বলে ওইগুলোর মধ্যে দেয়, যে হাফ একদম ভর্তি মিষ্টির রস ছিল, পুরো হাফ মিষ্টির রস ফ্রিজের মধ্যে ফেলে দিয়েছে। তো ফেলে আবার স্বীকার করছে না, চুপচাপ রয়েছে। তো যাই হোক, স্বীকার না করলে এখন কী করবো বলো, মারধর দিয়ে কি আর স্বীকার করাবো? মেয়ে বলছে আমি ফেলিনি, আমি তো ফেলিনি। তো একমাত্র আছে পিন্টুদা, আর তার মধ্যে ছিল না মিষ্টি। মেয়ে বলছে আমি মিষ্টি খাইনি, আর মেয়ে আমার মানে যেদিনকে আনবো সেদিনকেই খায়, বাসি মিষ্টিটা খুব কমই খায়, খেলেও ওকে গরম করে দিতে হয় তাহলে খায়। তো পিন্টুদা আবার টুকটাক করে খুলে টুলে খায়। তো যাই হোক বন্ধুরা, বলে লাভ নেই, চলো যা হয়েছে ভালো হয়েছে। আর ফ্রিজের ডিপের ভেতরটা এইভাবে সাজিয়ে নিয়েছি। তো ফ্রিজ আরও পরিষ্কার করব বলেই পিন্টুদাকে বলেছিলাম কদিন ধরে মাছ টাছ এনো না, ফ্রিজটা পরিষ্কার করে নিই তারপরে আনবে। তো সেই জন্য আর কি ডিপটা ফাঁকাই আছে। আর এখানে দেখো সব সসের বোতল, কাসুন্দি আর যা যা থাকে আর কি সব ফ্রিজে। তো সব এই যে কেওড়ার জল, গোলাপ জল, সমস্ত কিছু দেখো এভাবে সাজিয়ে নিয়েছি। আর বোতলগুলো এভাবে শুইয়ে দিয়েছি, আর দুধের প্যাকেট, পাউরুটি সব এভাবে রেখেছি এই আর কি। আর ওপরটায় বাটার টাটার সব আছে। তো চলো আমার ফ্রিজ গুছানো কমপ্লিট। তো দেখো এই যে বাইরেটা দেখাচ্ছি লাস্ট। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধে 6:30, আর আমি দেখো সেই 3:30 থেকে সাজুগুজু করে রিলস ভিডিও বানাচ্ছিলাম। তো মেয়ে গেছে হচ্ছে 4টের সময় কম্পিউটারে, আমাকে বলল যে আমি কম্পিউটার থেকে আসি, ও 6টার সময় চলে আসার কথা বললো। 6টার সময় চলে এসে তারপরে তোমাকে আমি একটু মহালয়ের মানে একটু ভিডিও শ্যুট করে দেবো আর কি। ওমা, আমি বসে আছি বসে আছি সেজে গুজে, আমার রিলস ভিডিও করা হয়ে গেছে, আর আসার নাম নেই মেয়ের, আমি হাঁ করে বসে আছি। আর আমার কি খিদে পেয়েছে দেখো, পিন্টুদা চা দিয়েছে আর জ্যাম পাউরুটি দিয়েছে, তো সেটা আমি বসে বসে এখন খাচ্ছি। দেখো মা দুর্গা সেজে জ্যাম পাউরুটি খাচ্ছি আর চা খাচ্ছি। লাস্টে কি হলো জানো, ওই জ্যাম পাউরুটি চা খেয়ে মা দুর্গা চলে গেছে। মা দুর্গা আর মহালয়ের ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা মেয়ে এসছে অনেক দেরি করে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, মেয়ে আবার কম্পিউটার থেকে বান্ধবীদের সঙ্গে হাঁটতে হাঁটতে নেল পালিশ, চুড়ি, এটা ওটা তো কি মানে কিনবে বলে আর কি হাঁটতে হাঁটতে এসেছে। তো সেই জন্য আর কি মেয়ের আসতে দেরি হয়েছে, আর আমি রেগে মেগে শাড়ি টাড়ি খুলে বসেছি, মানে বসেছিলাম এই আর কি। তো ওই যে কথায় আছে না, সে যে কি সে যে, আমার দিদা খুব বলতো এই কথাটা, কি সাইজ্জা গুইজ্জা রইলাম বসে, নিল না আমার চোপার দশে। সেই হয়েছে আমার দশা, সেজে গুজে করে ঘন্টার পর ঘন্টা বসে থাকলাম। লাস্টে পিন্টুদাকে দিয়ে কটা ভিডিও করালাম, আর আমি দেখো নিজে নিজেই দুটো ভিডিও করলাম। তো করার পর তারপরে রাগ ঠাক করে শাড়ি টাড়ি খুলে সাজগোজ একদম ঘেচে মেচে স্নান করে শুয়েছিলাম। তো এই আর কি, এই হয়েছে ব্যাপার স্যাপার। আর মহালয়ের ভিডিও আর শ্যুট করা হয়নি। আর যাই হোক, কী করবো আর ঘরের মধ্যে কী বা শ্যুট করব। এখানে যদি কোথাও একটু পুকুর টুকুর নদী নালা কোথাও থাকতো, কাশবন থাকতো, তাহলে নয় ওখানে গিয়ে একটু তোলা যেত। আর এই বয়সে কি আর ওইসব মানায়? তবুও সবাই দিচ্ছে, আমারও একটু ইচ্ছা হলো। আর এগুলো দিতে হয়, যে যেরকম পারো আর কি একটু দিতে হয়, সেই জন্য আর কি দিলাম। তো যাই হোক বন্ধুরা, সেজে গুজে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে বলো আমাকে। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করছি, সত্যি আমি তো চিনতেই পারছি না আমাকে। তো সাজলে মোটামুটি লুকটা পাল্টে যায়, মা দুর্গার মতনই লাগছে না, একটু চোখটা নাকটা যদি একটু বড় থাকতো ভালো হতো। তো যাই হোক, মা দুর্গা রেগে বেগে চা আর জ্যাম পাউরুটি খেয়ে আমাদের বাড়ি থেকে চলে গেল। তো মেয়ে যখন এসছে বলছে কি হলো, তুমি সাজগোজ খুলে ফেলেছো? আমি বলছি মা দুর্গা চলে গেছে জ্যাম পাউরুটি আর চা খেয়ে, এই আর কি। তো মেয়ে বলছে তোমাকে বললাম আমি এসে ভিডিও শ্যুট করে দেবো, আমি বলছি নে হয়েছে। তো চলো বন্ধুরা টাটা, আজকের মতো ভিডিও এখানে।